আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই ঈদের উদযাপন পালন করছেন, তার ব্যতিক্রম হলো আমি করতে পারি নাই তেমনটা আনন্দ, ঘোরাফেরা এগুলো করতে পারি নাই, আর করার তেমন ইচ্ছাও আমার নাই। সন্তানের যদি কিছু হয়, সে মাই বুঝে সন্তানের ব্যথা। এমনিভাবে আমার মুসলমান ভাই ফিলিস্তিনি যেভাবে বর্বরতা হামলা হচ্ছে, ঈদের দিনকাও রমজানও যেভাবে ইসরায়েল যেভাবে হামলা করেছে, তাহলে কি আমরা আমাদের ঈদ কিভাবে আমরা পালন করি? তারা তো আমাদের ভাই, আমরা কিভাবে পালন করি? কোন নৈতিকতার থেকে আমরা পালন করি? আজ বিশ্ব নেতারা কোথায়? আজ বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলো কোথায়? এগুলা কি হচ্ছে? আমরা কি দেখতে আছি? আমাদের মুসলমান ভাইরা ঈদের উদযাপন আনন্দ করতে পারে না, তারা গোলাবর্ষণ খাচ্ছে। আমরা কি বসে থাকতে পারি? আমরা আর কবে মানুষ হব? আমরা আর কবে মানুষ হব? বিবেককে জাগ্রত করো মানুষ, বিবেককে জাগ্রত করো। যেভাবে আমাদের ভাইদের উপরে, বোনেদের উপরে, শিশুদের উপরে, শিশুরাও রেহাই পাচ্ছে না ইসরায়েলের হামলার থেকে, তাহলে আমরা কোথায় যাব? আজ আমাদের বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলা কি এখনো ঘুম ভাঙে নাই তাদের? হ্যাঁ, কবে আর ঘুম ভাঙবে? কবে ঘুম ভাঙবে? আমরা তো বুঝে গেছি যে মুসলমানের শত্রু মুসলমানই, মুসলমানের শত্রু কখনো বাহিরের লোক হইতে পারে না। যদি মুসলমানের শত্রু মুসলমান না হইতো, তাহলে আজ আমাদের ফিলিস্তিনি গাজাবাসীর উপরে এই বর্বরতা হামলা হইতো? ঈদের দিনকেও তারা যেভাবে গোলাবর্ষণ খাচ্ছে, আমরা কোথায়? আজ বিশ্ব মানবাধিকারগুলো কোথায়? সুশীল সমাজরা আজ কোথায়? ইসরায়েলের কি পতন হবে না? হবে। তাকে যদি এখনই মোকাবেলা না করতে পারি আমরা, তাহলে আমাদের মুসলমান মাইর খেয়ে যাবে। আসুন বিশ্ব মুসলমান ভাইরা, আমরা কখনো ঘৃণা করব না, একে অপরের পাশে দাঁড়াবো। যে জায়গায় মুসলমানের উপরে নিপীড়ন নামবে, অবিচার নামবে, আমরা সেই জায়গায় বিচার করব। আমরা সেই জায়গায় সকল ষড়যন্ত্র রুখে দিব। মুসলমান কখনো কারোর সাথে লাগতে আসে না। ইসরায়েল, তোমরা শোনো, তোমরা বেশি আর উড়ে যেও না। তোমাদের কি মানবতা নাই? তোমাদের ভিতরে কি মনুষ্যত্ব বলতে কিছু নাই? হ্যাঁ? তোমাদের আর কবে ঘুম ভাঙবে? যেভাবে শিশুরা কি অন্যায় করেছে, শিশুরা কি অন্যায় করেছে, তোমাদের কাছ থেকে শিশুরাও রেহাই পাচ্ছে না। এগুলা বিরত থাকো। তোমাদের পরিণতির দায়িত্ব, তোমাদের পরিণতির জন্য তোমরাই দায়ী থাকবা। তোমাদের শেষ সময়গুলো পুড়িয়ে আসতে আছে। শোনো মুসলমান, জগৎ নিয়ে ভেবো না, তোমার এই ছোট্ট জগৎটাকে নিয়ে ভেবো না, সার্ব পৃথিবীটাকে নিয়ে ভাবো। দেখো আমার মুসলমান ভাইরা কিভাবে অত্যাচার নিপীড়ন হচ্ছে, এগুলা প্রতিবাদ করো। তোমাদের কাছে অনুরোধ রইল, মরণের কখনো সিটি নাই, যে কোনো মৃত্যুর ভিতর মানুষ মৃত্যুবরণ করতে পারে। অতএব তোমরা এখনো বলেছি, সোচ্চার হও। সোচ্চারের মাধ্যমে তোমরা সারা বিশ্বকে দেখাও যে তোমাদের ইসরায়েল কি করতে আছে আমাদের মুসলমানদের সাথে, দেখাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।